Welcome to Exam Baggage channel. তো আমরা ডাব্লিউবিপি ফিমেল কনস্টেবল দু হাজার আঠেরো উনিশের যে মেইনস এক্সামটা হয়েছিল তারই কোশ্চেনের টোটাল কোশ্চেন পেপারটা ম্যাথসের সলিউশন করছি এবং শর্টকাট মেথডগুলো তোমাদের দেখাচ্ছি। তো পার্ট ওয়ান পার্ট টুতে দেখেছো তোমরা, আজকে আমরা পার্ট থ্রিটা দেখব, যে এখানে দেখব ফর্টি এইট নাম্বার কোশ্চেন থেকে। তো তোমাদের হাতে কোশ্চেন পেপার থাকলে দেখে নাও। কোশ্চেন নাম্বার ফর্টি এইট বলছে একটি ত্রিভুজের একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত half is to one by three is to one by four হলে ওয়ান বাই ফোর এবং পরিসীমা বলছে, পরিসীমাটা বলছে এখানে ফিফটি টু সেন্টিমিটার, তবে ক্ষুদ্রতর বাহুটির দৈর্ঘ্য কত? Fourteen centimetre, eighteen centimetre, sixteen centimetre, twelve centimetre. তো তোমরা কোশ্চেন নাম্বার ফর্টি এইটে দেখতে পাবে তোমাদের কোশ্চেন পেপারে যে দৈর্ঘ্যের অনুপাত বলছে half is to one by three is to one by four. তো এটা যেহেতু অ্যাবনর্মাল অবস্থায় রয়েছে, আমরা প্রত্যেকটা ক্লাসে তোমাদের বলেছি যেখানেই কোনো অনুপাত ভগ্নাংশ আকারে থাকবে তাকে আগে নর্মালে করে নিয়ে আসবে। তাহলে এখানে রয়েছে half is to one by three is to one by four. তাহলে এদের যদি নর্মালে করতে হয় তাহলে এদের কি লসাগু, অর্থাৎ তিন চারে বারো এদের লসাগু হয়ে যাবে। তাহলে হাফ ইন্টু বারো করো is to one by three into বারো করো is to one by four into বারো করো। তাহলে দুই দিয়ে এটা সিক্স আসবে, এটা ফোর আসবে, এটা থ্রি আসবে। অর্থাৎ অনুপাতটা আমরা কী পাবো? Six is to four is to three. এই অনুপাতটা আমরা পেয়ে যাব বাহুর।
এবার কি বলছে যে ত্রিভুজটির পরিসীমা বলছে ফিফটি টু সেন্টিমিটার। তো ত্রিভুজের পরিসীমার সূত্র কি? তিনটি বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে তিনটি বাহুর অনুপাত যদি এটা হয় তাহলে ফিফটি টু হচ্ছে তিনটি বাহুর দৈর্ঘ্যের যোগফল, তাহলে সেই যোগই করে দেবো, ছয় চারে দশ আর তিন তেরো। এবার আমাদের কি বের করতে বলছে না ক্ষুদ্রতর বাহুটির দৈর্ঘ্য কত। তাহলে ক্ষুদ্রতর বাহুটির দৈর্ঘ্য যদি বের করতে হয় তাহলে ক্ষুদ্রতম অনুপাতটাই আমাদের ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য। তাহলে ক্ষুদ্রতম অনুপাতটা কত এখানে থ্রি, তাহলে গুণ আমরা তিন দিয়ে করে দেবো, তাহলে চার তেরো বাহান্ন, তিন চারে বারো সেন্টিমিটার আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে অপশন ডি। তো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমরা দেখি, কোশ্চেন নাম্বার এটা ছিল ফর্টি নাইন। একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টায় ষোলো কিমি যায়, কিন্তু সমপরিমাণ পথ পথ স্রোতের প্রতিকূলে গেলে চার ঘন্টা সময় লাগে। তাহলে বলছে যে স্থির জলে নৌকার বেগ কত? সিক্স কিমি পার ঘন্টা, টেন কিমি পার ঘন্টা, এইট কিমি পার ঘন্টা নাকি ফোর কিমি পার ঘন্টা? তো বলছে একটি নৌকা আছে, তো লেখা একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টায় ষোলো কিলোমিটার যায়। তো একটা জিনিস তোমরা দেখো যে স্রোতের অনুকূলে যাচ্ছে দুই ঘন্টায় ষোলো কিলোমিটার, কিন্তু কি বলছে যে সমপরিমাণ পথ, অর্থাৎ কিনা সমপরিমাণ পথ ষোলো কিমি এখানে গেছে, তাহলে ষোলো কিমি সমপরিমাণ পথ দুটোতেই এই একই ডিস্টেন্স আছে। স্রোতের প্রতিকূলে গেলে চার ঘন্টা সময় লাগে, তাহলে এই ষোলো কিলোমিটার পথ চার ঘন্টায় সে ক্রস করে না প্রতিকূলে, এটা হচ্ছে প্রতিকূলে, এটা হচ্ছে অনুকূলে। তাহলে বলছে যে নৌকার বেগ কত? তো এখান থেকে আমরা একটা জিনিস কিভাবে চেক করব দেখো, এ যদি অনুকূলে দুই ঘন্টায় ষোলো কিলোমিটার যায় তাহলে এর ঘন্টায় গতিবেগ কত? দুই দিয়ে ষোলোকে ভাগ করে দেবো আমরা, তাহলে আট। আর এখানে যদি প্রতিকূলে চার ঘন্টায় ষোলো কিলোমিটার যায় তাহলে এর ঘন্টায় গতিবেগ কত? ষোলোকে চার দিয়ে ভাগ করে দেবো আমরা, তাহলে চার চারে ষোলো। এইবার এই আটটা কি? আটটা হচ্ছে অনুকূলের কি গতিবেগ, তাই তো? আট হচ্ছে অনুকূলের গতিবেগ আর চারটা হচ্ছে প্রতিকূলের গতিবেগ। তাহলে এই আট আর চারের অনুপাত করে দিলাম আমরা, তাহলে কত পাবো? টু is to one. যেখানেই অনুকূলের গতি is to প্রতিকূলের গতি টু is to one পাবো, তাহলে নৌকার গতি is to স্রোতের গতি থ্রি is to one আকারে আসবে। কি বললাম? যেখানেই টু is to one আকারে আসবে নৌকার গতি এবং সরি অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি, সেখানেই নৌকার গতি is to স্রোতের গতি থ্রি is to one হয়ে যাবে, অর্থাৎ কিনা তিন হয়ে যাবে, তিন অনুপাত হয়ে যাবে নৌকার গতি, এক অনুপাত হয়ে যাবে স্রোতের গতি। বুঝতে পারলে? তো এই অনুপাতে থাকবে। এখানে কি বের করতে বলছে না, স্থির জলে নৌকার বেগ কত? নৌকার, নৌকার অর্থাৎ তিন অনুপাতে থাকতে হবে। তিন অনুপাত অর্থাৎ কিনা অপশনটিতে তিনের কোনো মাল্টিপল হতেই হবে। তাহলে এখানটায় দেখো অপশন এ তিনের মাল্টিপল, অপশন বি তিনের কোনো মাল্টিপল নয়, অপশন সি তিনের কোনো মাল্টিপল নয়, অপশন ডি তিনের কোনো মাল্টিপল নয়। আমরা এভাবেও অ্যান্সার বের করতে পারি। নেক্সট কোশ্চেন আমরা দেখি। আশা করছি মেথডগুলো তোমাদের খুবই কম জায়গায় রেয়ার কেসে মিলতে পারে, কিন্তু আমাদের চ্যানেলে তোমাদের রেয়ার কনসেপ্ট প্লাস ম্যাথগুলো দেখতে পাবে।
কোশ্চেন নাম্বার ফিফটি দেখো, একটি আয়তক্ষেত্রের একটি আয়তক্ষেত্রের কর্ণ বলছে যে রুট ফর্টি ওয়ান সেন্টিমিটার এবং তার ক্ষেত্রফল টোয়েন্টি স্কোয়ার সেন্টিমিটার হলে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রটির পরিসীমা পরিসীমা কত? খুব সুন্দর অঙ্ক। Eighteen centimetre, forty one centimetre, twenty centimetre না নাইন সেন্টিমিটার। তো বলছে আয়তক্ষেত্রের কর্ণ ফর্টি ওয়ান রুট সেন্টিমিটার, তার ক্ষেত্রফল টোয়েন্টি স্কোয়ার সেন্টিমিটার হলে আয়তক্ষেত্রটির পরিসীমা কত? তো আমরা একটা জিনিস জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি না, যদি আমরা দৈর্ঘ্যটাকে এক্স ভাবি এবং প্রস্থটাকে ওয়াই ভাবি, তাহলে এর ক্ষেত্রফলের ফর্মুলা কি? ক্ষেত্রফলের ফর্মুলা আসবে এই দুটোর গুণফল, অর্থাৎ এক্স ওয়াই ইকুয়াল টু রয়েছে টোয়েন্টি স্কোয়ার সেন্টিমিটার। তাহলে এই একটা কন্ডিশন আমাদের দেওয়া রয়েছে। আরেকটা কন্ডিশন কি, আয়তক্ষেত্রের কর্ণ বলছে রুট ফর্টি ওয়ান সেন্টিমিটার। আয়তক্ষেত্রের কর্ণের ফর্মুলা হচ্ছে রুট অফ দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ এক্স এর স্কোয়ার প্লাস প্রস্থর স্কোয়ার ইকুয়াল টু বলছে root of forty one centimetre. এই হচ্ছে দুটো কন্ডিশন আমাদের দেওয়া রয়েছে, এই এক নম্বর, এই দুই নম্বর, যেটা আমরা কোশ্চেন থেকেই কন্ডিশনগুলো পেয়েছি। বের করতে হবে কি না পরিসীমা, অর্থাৎ two into x plus Y এর ভ্যালুটা কত আমাদের বের করতে হবে। তো এখানটায় একটা জিনিস দেখো, যেহেতু এই পার্টের সাথে দুই গুণ আকারে আছে, দুই গুণ আকারে আছে, এক্স প্লাস ওয়াই যা খুশি হতে পারে। মনে করো এক্স এর ভ্যালু এক আসবে, ওয়াই এর ভ্যালু দুই আসবে, তাহলে দুই যোগ এক তিন আসবে, তিন গুণ দুই ছয় আসবে, আসতে পারে। কিন্তু কখনোই যদি কোনো সংখ্যার সাথে দুই গুণ হয়, কোনো সংখ্যা বেজোড়ে আসতে পারে, উত্তর আসতে পারে না। তাহলে অপশন ডি এবং অপশন বি আগের থেকেই কেটে দাও, ফর্টি ওয়ান এবং নাইন তো হতেই পারে না। আমি এটা সলভ করার আগেই দেখে কেটে দিচ্ছি। কেন কেটে দিচ্ছি? যেহেতু পরিসীমা বের করতে বলছে, পরিসীমার ক্ষেত্রে দুই গুণ আকারে আছে, তাহলে দুই যদি কোনো সংখ্যাকে গুণ করা হয় তাহলে সেই গুণফলটা অন্তত বেজোড় সংখ্যায় আসতে পারে না। তাহলে অপশন দুটো আমি আগেই আউট করে দিলাম। এবার কি করব, তোমরা জাস্ট একটা জিনিস দেখো, এই root of x square plus y square equal to root forty one যখন দেওয়া রয়েছে, তাহলে আমি এই দুই সাইড থেকেই রুটটাকে হাঁটিয়ে দিয়ে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর স্কোয়ার ইকুয়াল ফর্টি ওয়ান, এটা আমি লিখতে পারি। তো এইবারটা একটা সলভে তোমাদের এগোতে হবে না, কি সলভটা, যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর স্কোয়ার ইকুয়াল টু যদি ফর্টি ওয়ান হয়, তাহলে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তোমরা একটা ফর্মুলা জানো না কি? সেই ফর্মুলাটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, এই ফর্মুলাটা আমরা জানি। তাহলে এখানটায় আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার whole square minus two into X Y আসবে। দেখো এ বি মানে কি, এক্স ওয়াই আসবে, এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি লিখে দিলাম ইকুয়াল টু ফর্টি ওয়ান। তাহলে এরপরে আমরা কি পাবো, এক্স প্লাস ওয়াই তার square equal to forty one. এই যে যে মাইনাস টোয়েন্টি ইন্টু টু, তাহলে এ পাশে গিয়ে প্লাস হয়ে যাবে চল্লিশ, তাহলে এক্স প্লাস ওয়াই তার whole square equal to forty one plus forty কত আসবে, forty one plus forty eighty one. এই স্কোয়ারটাকে যদি তুলে দিই তাহলে এখানে রুট চলে আসবে, তাহলে যখন এখানে রুট চলে আসলো তাহলে এটা কি না নাইন, তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমরা নাইন পেয়ে গেলাম। এক্স প্লাস ওয়াই এর ভ্যালু ইকুয়াল পেলাম নাইন। যেহেতু এর সাথে যদি পরিসীমাটা বের করতে হয় এর সাথে একটা টু গুণ আছে, তাহলে এর সাথেও টু গুণ করে দাও, নয় দুগুণে আঠেরো। অপশন এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এবার আমরা নেক্সট কোশ্চেনটা দেখি। কোশ্চেন নাম্বার ফিফটি ওয়ান, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর টোয়েন্টি থ্রি মিটার। যদি আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির পরিসীমা পরিসীমা বলছে দুশো ছয় মিটার হয়, তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তবে ক্ষেত্রফল কত? পঁচিশশো চল্লিশ স্কোয়ার মিটার, ছাব্বিশশো চল্লিশ স্কোয়ার মিটার, ছাব্বিশশো কুড়ি স্কোয়ার মিটার না পঁচিশশো কুড়ি স্কোয়ার মিটার। তো দেখো কোশ্চেনগুলো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর বলছে তেইশ মিটার। যদি আয়তক্ষেত্রটির পরিসীমা দুশো ছয় মিটার হয় তবে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য প্রস্থকে দৈর্ঘ্য মনে করো এক্স, প্রস্থ মনে করো ওয়াই। তাহলে বলছে যে এই X minus Y equal to তেইশ মিটার, এটা আমাদের বলা রয়েছে। এবার কি বলছে যে যদি আয়তক্ষেত্রটির পরিসীমা দুশো ছয় মিটার হয়, অর্থাৎ পরিসীমা মানে কি আমরা জানি কি two into X plus Y equal to হচ্ছে পরিসীমা, এটাই পরিসীমা। তাহলে এই ভ্যালুটা দেওয়া রয়েছে দুইশো ছয়, তাহলে দুইশো ছয়, তাহলে এক্স প্লাস ওয়াই এখান থেকে আমরা পেয়ে যাব একশো তিন, দুই দিয়ে কেটে দাও, তাহলে এক্স প্লাস ওয়াই আমরা পেলাম ওয়ান হান্ড্রেড থ্রি। এখানে এই ভ্যালুটা বসিয়ে দাও, X minus Y sorry X plus Y equal to আমরা পেলাম একশো তিন। তাহলে যে কোনো একটা আউট করো, এটা পেলাম আমরা এক নম্বর, এটা পেলাম আমরা দুই নম্বর। এবার দেখো এটা মাইনাস এটা প্লাস, তাহলে এই দুটো আউট করে দাও, তাহলে X plus X two X equal to একশো তিন plus twenty three one hundred twenty six. তাহলে এক্স এর ভ্যালু আমরা কি পাবো, দুই দিয়ে এটাকে কেটে দাও সিক্স থ্রি, অর্থাৎ এক্স আমরা পেলাম সিক্সটি থ্রি। এবার এই এক্স এর ভ্যালু যদি আমরা সিক্সটি থ্রি পাই, ওয়াই এর ভ্যালু আমরা কি পাবো না যে কোনো একটা সমীকরণে বসিয়ে দাও ওয়াই এর ভ্যালুটা, অর্থাৎ কি না এক্স মাইনাস ওয়াই ছিল টোয়েন্টি থ্রি। তাহলে এক্সের ভ্যালু বসিয়ে দাও sixty three minus Y equal to twenty three. এই ভ্যালুটা এই এক নম্বরে আমরা বসালাম এক্সের জায়গায়। এবার সিক্সটি থ্রি এটাকে এপাশে নিয়ে আসো, মাইনাস টোয়েন্টি থ্রি হয়ে যাবে, অর্থাৎ ইকুয়াল মাইনাস ওয়াইকে ওপাশে নিয়ে যাও, অর্থাৎ ওয়াই হয়ে যাবে। তাহলে সিক্সটি থ্রির থেকে টোয়েন্টি থ্রি অর্থাৎ ফর্টি, ওয়াই এর ভ্যালু আমরা পেলাম কত? ফর্টি। তাহলে এখান থেকে যদি ওয়াই ইকুয়াল ফর্টি পাই, কী বের করতে বলছে? ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল অর্থাৎ কিনা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে সিক্সটি থ্রি ইন্টু ফর্টি করবো আমরা। তাহলে সিক্সটি থ্রি ইন্টু ফর্টি করলে তাহলে তিন চারে বারো, দুই হাতে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, তাহলে পঁচিশশো কুড়ি আমাদের option number D right answer হয়ে যাবে। তো আশা করছি কনসেপ্টগুলো তোমাদের পরিষ্কার হচ্ছে। এবার আমরা নেক্সট পার্টে বাকিগুলো সলভ করব। তো বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং এখনও যদি লাইক করে না থাকো তাহলে লাইক করো। তোমাদের লাইক আর শেয়ার দেখে আমাদের প্রাউড ফিল হয় এবং তোমাদের জন্য ভালো কিছু প্রোভাইড করার মনোবলটাও বেশি করে জাগে। তো অবশ্যই রিকোয়েস্ট করছি লাইক অ্যান্ড শেয়ার।